একশো তেত্রিশ বস্তা টিএসপি সার খুচরা বিক্রেতার ঘরে কিভাবে গেল এত বিশাল চালান? সুন্দরগঞ্জে ধরা পড়ল কালোবাজারের এক গোপন জাল।
ওটা তো আমরা আমি জানবো না কি কারণে ম্যানেজার ওনারাও অর্ধেক মাল পায়, ওনারা আমাদের কাছে অর্ধেক মাল পায়, ওনারা নিয়ে নেয়, ওনারাই তোলে।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পিনুর মোড় এই সাধারণ এলাকার একটি ঘরে হঠাৎ করেই সাতটা ত্রিশ মিনিটে অভিযান চালিয়ে একশো তেত্রিশ বস্তা টিএসপি সার উদ্ধার করে উপজেলা প্রশাসন। এই সারগুলো উদ্ধার করা হয় মোহাম্মদ বাদশা মিয়া নামে এক খুচরা সার ব্যবসায়ীর ঘর থেকে।
বেসিক্যালি আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি, আমাদের হলো উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় আছেন এখানে, ওনারা হয়তো সোর্সের মাধ্যমে জানতে পেরেছেন যে দহবন্দ ইউনিয়নের পিনুর মোড় নামক এক স্থানে বাদশাহ মিয়া নামক একজন হলো ব্যবসায়ী, সে হলো অবৈধভাবে ওখানে হলো টিএসপি সার হলো মজুত করে রেখেছে, যেটা হলো তার রাখার কথা না। অর্থাৎ আমাদের যে অনুমোদিত ডিলার আছে বেসিক্যালি তার গোডাউনে থাকার কথা এটা।
তিনি দহবন্দ ইউনিয়নের হুড়াভায়া খাঁ গ্রামের বাসিন্দা। অভিযানের নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমউদ্দিন। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সারগুলো জব্দ করা হয়, আর মালিককে না পাওয়ায় তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি।
পরবর্তীতে আমরা যেহেতু সংবাদ পেয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় ছিলেন, সকলের উপস্থিতিতে এবং ওখানকার যে স্থানীয় লোকজন এবং আপনারা সাংবাদিকবৃন্দ আছেন সকলের উপস্থিতিতে আমরা একশো তেত্রিশ বস্তা যে টিএসপির বস্তা সেটা হলো জব্দ করি।
জব্দকৃত সার এখনও রাখা হয়েছে উপজেলা কৃষি কর্মকর্তা জিম্মায়। তদন্তের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সার কোথা থেকে এলো? জেলা বাফার ইনচার্জ মোহাম্মদ হারুন রশিদ জানান, এই সার উত্তোলন করেন B I C dealer Nani Gopal Sarkar. Truck নম্বর ছিল ঢাকা মেট্রোর ন উনিশ পাঁচ নয় আট পাঁচ।
জব্দকৃত মালামাল পরবর্তীতে আমাদের যে উপজেলা কৃষি অফিসার মহোদয়ের যে গোডাউন আছে এখানে হলো রেখে দিই এবং বেসিক্যালি তার জিম্মায় এটা রাখা হয়।
তথ্য বলছে, সারগুলো উত্তোলনের পর কোনো অনুমোদিত গোডাউনে না রেখে সরাসরি পৌঁছে দেয়া হয় বাদশা মিয়ার ঘরে। স্থানীয় সূত্র মতে এই সার চড়া দামে কালোবাজারে বিক্রি হচ্ছিল। ডিলার ননী গোপালের ছেলে রিপন দাবি করেন, আমাদের বরাদ্দকৃত সার আমরা নিয়েছি, বাকিটা প্রদীপ চন্দ্রের বরাদ্দ। বিষয়টা ভালো জানেন জয়ন্তবাবু।
আমি সেটা সঠিক জানি না। ওটা হলো জয়ন্তবাবু ম্যানেজার সুদীপ ডিলারের, মানে যিনি মারা গেছেন উনি ম্যানেজার, উনি সেটা জানেন এখানে কেন মালটা নামে।
এটা কি অনিয়ম কিনা? অবশ্যই অনিয়ম হবে।
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনার ইতিপূর্বেও মানে এ ধরনের কর্মকাণ্ড চালিয়েছেন দীর্ঘদিন থেকে, এই বিষয়ে একটু বলেন।
হুম, ওটা তো আমরা আমি জানবো না কি কারণে ম্যানেজার ও ওনারাও অর্ধেক মাল পায়।
বিনা অনুমতিতে একজন খুচরা বিক্রেতার ঘরে কিভাবে সরকারি বরাদ্দের সার রাখা হলো? কৃষি অফিসার মোহাম্মদ রাশিদুল কবির বলেন, একশো তেত্রিশ বস্তা সার অবৈধভাবে মজুত করা হয়েছিল, যা এখন জিম্মায় রাখা হয়েছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাটি স্থানীয়ভাবে নয়, জাতীয়ভাবেও গুরুত্বপূর্ণ, কারণ কৃষকরা যখন সার সংকটে, তখনই গোপনে চলছে চড়া দামে মজুত ও বিক্রি। দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ সুন্দর মিয়ার রিপোর্ট।